বা লিথিয়াম ব্যাটারি পুরোটাই সুবিধা, পুরোটাই সুবিধা।
পুরোটাই সুবিধা। আচ্ছা বলেন দেখি।
সর্বপ্রথম সুবিধা হচ্ছে এই ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করা যায়।
দীর্ঘদিন
দীর্ঘ আপনার 2 বছর ওয়ারেন্টি, 3 বছর, টোটাল 5 বছর আপনি সার্ভিস পাবেন।
মানে
এটার অন্যতম বড় সুবিধা হচ্ছে অ্যাসিড পানি লাগে না।
কি বলেন ভাই, অ্যাসিড পানি লাগে না, এই গ্রিন পাওয়ার।
জি ভাই, অ্যাসিড পানি লাগে না ভাই। গ্রিন পাওয়ার অরিজিনাল,
আচ্ছা, আমরা সাথে সাথে কোম্পানির সাথেও পরিচয় হয়ে যাই।
জি জি, অরিজিনাল পলের ডয়ডো, এক নামে যে সারা বাংলাদেশ ডয়ডো।
আচ্ছা, ডয়েডো। আচ্ছা আচ্ছা, ডয়েডো। আচ্ছা, তারপরে DJ DC viral battery, এটা চিনে না এমন কোনো লোক নাই, কারণ বাংলাদেশের প্রতিটা রিক্সাতে ব্যবহৃত ডিজেডিসি পাউডার ব্যাটারি, সেই ক্ষেত্রে কিন্তু নামটা অবশ্যই চিনে মানুষ।
DJ DC viral battery, জি, পাউডার ব্যাটারি, জি, খুবই চেনে, জি জি।
সেই কোম্পানির এটা লিথিয়াম battery. আচ্ছা, এই পাশে যেটা
পলের অরিজিনাল কিনিয়ার ব্যাটারি, অরিজিনাল পলের ব্যাটারির ওজন মাত্র 73 কেজি, 30 থেকে 150 কিলো।
অরিজিনাল পলের, আচ্ছা 150। বাহ বাহ বাহ,
জি, একটা গোপন অ্যাপস, এটা শুধুমাত্র আমাদের যারা কাস্টমার তারাই পাবে,
একেবারে লাইভ কিন্তু আমরা দেখাইলাম ভাই, এখানে তো কোনো মিথ্যার কোনো ই নাই, আশ্রয় নাই, মানে এখানে যা লেখা আছে খোদাই করে স্ক্যান করলেন হয়ে গেল।
কিচ্ছু নাই। জি, আপনি যদি কোনো সমস্যা হয় আপনি অ্যাপসের মাধ্যমে দেখাবে।
আচ্ছা, অ্যাপসের মধ্যে সারা বাংলাদেশে তিন।
সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র তাও 3000 টাকায়।
আচ্ছা আচ্ছা
যারা চার চাকার অটো গাড়ি, ইজি বাইক বানাতে চায় বানাতে পারবে, জিপ বানাতে পারবে, পণ্য পরিবহনের জন্য ট্রাক, মিনি ট্রাক, ব্যাটারি চালিত সব বানাতে পারবে, যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুডকার্ট বানানো যাবে ভাই? বর্তমানে কিন্তু ভাইরাল অনেকেই ব্যবসাগুলো করছে ফুডকার্ট, জি, এগুলো বানানো যাবে।
ফুডকার্ট, জি যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই কমেন্ট করে জানতে চান কোথায় আছে লিথিয়াম battery. আজকে সেই সন্ধান দেব, শুধু একটা না, 4 থেকে 5টা কোম্পানির ব্যাটারির সন্ধান দেব, তাও বাংলা নয়, সব কিন্তু হবে চায়না ইনশাল্লাহ। আমরা সরাসরি কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম সাদ্দাম ভাই, ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। ব্যাটারি তো পুরো মেলা দেখতেছি ভাই,
ভাই? পুরো আজকে লিথিয়াম ব্যাটারি আজ মেলা বসাইছি ভাই।
লিথিয়াম battery মেলা। কয়টা কোম্পানি আছে এখানে?
ভাই গ্রিন পাওয়ার অরিজিনাল,
গ্রিন পাওয়ার। আচ্ছা, আমরা সাথে সাথে কোম্পানির সাথেও পরিচয় হয়ে যাই।
জি জি, অরিজিনাল পলের ডয়ডো, এক নামে যে সারা বাংলাদেশ ডয়ডো।
আচ্ছা, ডয়েডো। আচ্ছা আচ্ছা, ডয়েডো। আচ্ছা, তারপরে DJ DC viral battery, এটা চিনে না এমন কোনো লোক নাই, কারণ বাংলাদেশের প্রতিটা রিক্সাতে ব্যবহৃত ডিজেডিসি পাউডার ব্যাটারি, সেই ক্ষেত্রে কিন্তু নামটা অবশ্যই চিনে মানুষ।
DJ DC viral battery, জি, পাউডার ব্যাটারি, জি, খুবই চেনে, জি জি।
সেই কোম্পানির এটা লিথিয়াম battery. আচ্ছা, এই পাশে যেটা
পলের অরিজিনাল কিনিয়ার ব্যাটারি, অরিজিনাল পলের,
অরিজিনাল পলের, কি বলেন ভাই, সবার মুখে শুনি খালি পলের ব্যাটারি, পলের ব্যাটারি, এটাই সেই পলের ব্যাটারি।
পলের ব্যাটারি, এটাই সেই পলের ব্যাটারি ভাই। জি,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কেমনে বুঝবো ভাই?
অরিজিনাল, এই যে অরিজিনাল সিল মারা আছে দেখেন, একেবারে চায়না থেকে আসছে, চায়না থেকে এই যে লোগো দিয়ে দিছে ওরা, এই যে এখানে লোগো দিয়ে দিছে।
একেবারে খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা, খোদাই করে এই পাশেও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা জানবো কেন আমরা লিথিয়াম battery ব্যবহার করব, এটার সুবিধা কি আর অসুবিধা কি, এগুলো আমাদেরকে জানাবেন।
আচ্ছা, ভাই লিথিয়াম ব্যাটারি পুরোটাই সুবিধা, পুরোটাই সুবিধা।
পুরোটাই সুবিধা। আচ্ছা বলেন দেখি।
সর্বপ্রথম সুবিধা হচ্ছে এই ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করা যায়, দীর্ঘদিন।
দীর্ঘদিন কেমন? 5 মাস 6 মাস?
<laughs> এটা তো পানির ব্যাটারি 5 মাস 6 মাস ব্যবহার করার পর ফালাই দিয়ে আবার নতুন ব্যাটারি কিনতে হয়।
আমরা তো সেটাই জানি ভাই,
জি, আর লিথিয়াম ব্যাটারি ভাই 5-6 বছর।
5-6 বছর।
জি ভাই,
আচ্ছা, এই পানির ব্যাটারি আমরা অনেকেই শুনি 6 মাসের গ্যারান্টি, 7 মাসের বেশি টিকে না, কারো ভাগ্য ভালো হলে 1 বছর টিকে।
7 মাসে শেষ, 1 বছর।
আচ্ছা, তাহলে এটাও কি 1 বছর
ভাই 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন। এটার তো ব্যাটারির গ্যারান্টি তো আপনার 2 বছর, ওয়ারেন্টি 3 বছর, টোটাল 5 বছর আপনি সার্ভিস পাবেন,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? মানে 2 বছর কি ফুল গ্যারান্টি, মানে রিপ্লেসমেন্ট?
ফুল গ্যারান্টি, রিপ্লেসমেন্ট,
বাহ, তাহলে তো চমৎকার। সাথে আরো 3 বছর ওয়ারেন্টি, তাহলে 5 বছরের সেফটি থাকতেছে।
ওয়ারেন্টি। জি।
বাহ, তাহলে তার কোনো টেনশনই নাই। আর কি কি সুবিধা আছে ভাই?
আচ্ছা, এটার অন্যতম বড় সুবিধা হচ্ছে অ্যাসিড পানি লাগে না।
কি বলেন ভাই, অ্যাসিড পানি লাগে না?
জি ভাই, অ্যাসিড পানি লাগে না।
এইটাও কি সম্ভব নাকি?
জি, নন <laughs> জি বলছেন ভাই, পানির ব্যাটারি অ্যাসিড পানি ছাড়া চলে না, কিন্তু লিথিয়াম ব্যাটারিতে অ্যাসিড পানি লাগেই না, লাগেই না।
অ্যাসিড পানি ছাড়া ব্যাটারি চলে? আচ্ছা, লাগেই না। তাহলে তো এখানে আরেকটা সুবিধা হয়ে গেল, কারণ পানির ব্যাটারিতে শুনছি পানি অ্যাসিড পড়া গাড়ি নষ্ট হয়ে যায়, তাহলে এটা কি এখানে সেভ হইব?
হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে যায়। জি হ্যাঁ, দেখেন বড় গাড়ি প্রাইভেট কার, এক একটা গাড়ি দেখেন না 20 বছর 30 বছর 40 বছর চলে।
রাইট,
অটো গাড়ি এখন থেকে 10 থেকে 15 বছর চলবে একটা বডি, নষ্ট হবে না অ্যাসিড পানির জন্য।
মানে বডি চেসিস আর নষ্ট হবে না। আচ্ছা, অ্যাসিড পানিরে কিন্তু অনেকের লুঙ্গিও নষ্ট হয়
নতুন কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, পানি দিতে গেছে।
ভাই। আরেকটা জিনিস, আপনারা ওই ব্যাটারি কিনলে বললে দেন মক্কা খুলে চার্জ দিবেন, ওই মক্কা খুলতে গেলেই দুর্ঘটনাটা ঘটে ভাই।
<laughs> জি জি, এই শেষ শেষ। আর এটা কোনো মক্কা খোলাখুলি নাই ভাই, সব বন্ধ ভাই।
তাহলে এটা কি মক্কা খোলা লাগবে না,
এই দেখেন সিল করা, দেখেন সিল করা, খোলার কোনো সিস্টেমই নাই ভাই, কোনো সিস্টেম নাই।
মানে খোলার কোনো সিস্টেমই নেই।
একটা ব্যাটারিতে খোলার সিস্টেম পাবেন না,
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো অস্থির অস্থির। এই পানি অ্যাসিড কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
আচ্ছা, তার পাশাপাশি এই ব্যাটারিতে কেমন মাইলেজ পাওয়া যায় কেমন ভাই?
নর্মালি এই ডিজিসি ব্যাটারিতে আপনি মাইলেজ পাবেন 130 থেকে 150 কিলো।
হ্যাঁ, 150 কিলো এক চার্জে?
জি হ্যাঁ, আর 120-এর নিচে যদি 2 বছরের মধ্যে মাইলেজ কমে, কোম্পানিতে যাবে এটা ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা বিদ্যুৎ বিল কেমন আসবে?
মাত্র 50 থেকে 60 টাকা।
কি বলেন ভাই, এ আজগুবি কথা বলেন ভাই।
জি ভাই, না ভাই সত্যি,
হ্যাঁ ভাই, ওইটি চার্জ দিলে তো মিনিমাম তো 80 টাকা 100 টাকা আসে,
এ 100 থেকে 120 টাকা আসবে পানি ব্যাটারিতে, মাত্র 50 টাকা ভাই, অর্ধেক সেভ।
তো সেক্ষেত্রে মাত্র 50 টাকা, তার মানে অর্ধেক সেভ। এটাও কি সত্য ভাই?
এটাই সত্য।
ভাই এটা ওজন কেমন হবে ব্যাটারি?
ব্যাটারির ওজন মাত্র 73 কেজি,
আচ্ছা, এই সেম ব্যাটারি যদি আমরা পানির ব্যাটারি উঠাই তাহলে কয় কেজি হবে?
200 কেজি ভাই, 130 কেজি নাই।
কি বলেন ভাই, তাহলে 130 কেজি, 130 কেজি বাদ দিয়ে দিলাম, অর্ধেকই ধরলাম, যদি 100 কেজিও সেভ হয় তাহলে আমার মতো দুইজন বসাইতে পারবে তার জায়গায়,
অতিরিক্ত দুজন বেশি নিতে পারবে এবং গতি বাড়বে, স্পিড বাড়বে।
মানে গাড়ির স্পিডও বাড়বে। আচ্ছা আচ্ছা, এক চার্জে কত মাইলেজ বললেন চালানো যাবে?
130 থেকে 150 কিলো।
150। বাহ বাহ, অস্থির অস্থির।
জি,
তো এই ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
প্রত্যেকটা ব্যাটারিতে গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, এগুলো যে চার্জ কত পার্সেন্ট বা কি এটা জানবো কেমনে ভাই?
ভাই এই যে ডিসপ্লে দিচ্ছি,
মানে ডিসপ্লেও দেখা যাবে, ডিজিটাল ডিসপ্লে?
হ্যাঁ ডিসপ্লেতে দেখা যাবে, Digital display.
আচ্ছা আচ্ছা,
শুধু তাই না, মোবাইল থাকবে, মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি সবকিছু দেখতে পাবেন।
কি বলেন, আজগুবি কথা বলেন ভাই।
আমরা যারা শুধুমাত্র আমাদের কাস্টমার তাদের জন্য মোবাইলের অ্যাপস থাকবে,
মানে এই ব্যাটারির সবকিছু মোবাইলে দেখা যাবে মানে।
সবকিছু মোবাইলে দেখা যাবে। এই যে অ্যাপস চালু হচ্ছে ভাই, অ্যাপস চালু হচ্ছে, এই দেখেন, হ্যাঁ ব্লুটুথের সাহায্যে।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথের সাহায্যে।
এই দেখেন ব্যাটারির নাম্বার, এইদিকে কাছে আসেন দেখেন, এখানে অনেকগুলো আসছে, লাস্টে 05, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন লাস্টে 05।
05। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি এখন অ্যাপসের ওই ব্যাটারিতে ঢুকে যাব।
ওরে ভাই, মানে স্ক্যান করলেন হয়ে গেল।
এই দেখেন সব ব্যাটারি সবকিছু চলে আসছে।
ওফ ভাই,
এটা একটা গোপন অ্যাপস, এটা শুধুমাত্র আমাদের যারা কাস্টমার তারাই পাবে,
একেবারে লাইভ কিন্তু আমরা দেখাইলাম ভাই, এখানে তো কোনো মিথ্যার কোনো ই নাই, আশ্রয় নাই। মানে এখানে যা লেখা আছে খোদাই করে স্ক্যান করলেন হয়ে গেল।
কিচ্ছু নাই। জি, আপনি যদি কোনো সমস্যা হয় আপনি অ্যাপসের মধ্যে দেখাবে কোন সেলে।
আচ্ছা, অ্যাপস এর মধ্যে দেখাবে।
এই ব্যাটারির মধ্যে কিন্তু এরকম সেল আছে ভাই, এরকম সেল আছে 20টা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই কাছে আসেন একটু দেখাই।
কোনো সেল সমস্যা হলে দেখা যাবে।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন 20 নম্বর সেল, এই দেখেন 1 2 3 4 5, এই দেখেন লাস্টে হচ্ছে 20।
আচ্ছা আচ্ছা, 20টা সেল,
এই 20টা সেল, এই 20টা সেলের মধ্যে কোনো যদি সমস্যা হয়, এই দেখেন হলুদ একটা লেখা হচ্ছে না মডিফাই PWD in time, এইখানে উঠবে আর কি, কি সমস্যা উঠবে।
টোটাল 20টা সেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি সমস্যা এখানে দেখা যাবে।
আমরা হ্যাঁ কাস্টমারের স্ক্রিনশট দেখাবে, আমরা বলে দেবো এই সমস্যা, কাস্টমার নিজেই সমাধান করবে।
বাহ, চমৎকার তো ভাই।
এখানে একটা পাসওয়ার্ড আছে, গোপন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে আপনার অ্যাপসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো সিকিউরিটির ব্যাপার আছে ভাই?
অবশ্যই সিকিউরিটি, কাস্টমার চাইলে যে ব্যাটারি আমি যাবো, ব্যাটারি বন্ধ করে যাবো, ব্যাটারি কেউ চালু করতে পারবে না, অ্যাপসের মাধ্যমে চালু, অ্যাপসের মাধ্যমে বন্ধ।
কি বললেন ভাই, এটা তো আরেকটা ভাই মানে আজগুবি কথার মতো মনে হলো ভাই। তাহলে তো গাড়ি যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে
জি ভাই, সেক্ষেত্রে নিতে পারবে না তো চোর, চালুই করতে পারবে না।
মানে বন্ধ হয়ে যাবে গাড়ি ভাই। এখানে তো অস্থির একটা সিকিউরিটি,
ব্যাটারিতে যদি ভোল্টেজ না দেখায়, কারেন্ট না পায়, তাহলে মোটর চালু হবে কেমনে?
তার মানে গাড়ি আর চলবে না, গাড়ি তো ডাক্কা ডাক্কা সরে নিবে না।
গাড়ি আর চলবে না। না না,
বাহ, এখানে তাহলে একটা সিকিউরিটির ব্যাপার রয়ে গেল।
সিকিউরিটি বিষয় আছে।
বাহ, খুবই চমৎকার।
আর একটা বিষয়, সেটা হচ্ছে পানির ব্যাটারিতে আপনার ব্যাটারি ঘাট চান্সেস করতে, মানে চার্জ এই এখন একটু পরে দাও, আর একটু বাড়ায় দাও, এটা অটো চার্জার ভাই, স্মার্ট চার্জার, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা বলেন, কোনো সমস্যা হবে না ভোল্টেজ আপ ডাউন হইলে?
আপনি চার্জ দিয়ে ঘুমাবেন ভাই, নাক ডেকে, নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, বাসা বাড়িতেও অটো চার্জ, চার্জ দিয়ে ঘুমাবেন, চার্জ অটো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়, মানে শুধু গ্যারেজ ছাড়া যে কোনো জায়গায়, বাসা বাড়িতে? বাহ, তাহলে তো নিজের গাড়ি নিজের বাড়ি চার্জ দিব, তাহলে তো এখানেও টেনশন শেষ।
জি, বিদ্যুৎ বিল সেভাবে আপনি আপনার গ্যারেজে 150-200 টাকা দিতে হয়, বাসায় চার্জ দিবেন।
রাইট। আচ্ছা, এগুলা এম্পিয়ার কত, ভোল্ট কত ভাই?
এই ব্যাটারি হচ্ছে 140 প্লাস অ্যাম্পিয়ার, এই যে 140 প্লাস,
আচ্ছা, 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস।
হ্যাঁ, আর 64 ভোল্ট,
আচ্ছা, 64 ভোল্ট। বাহ, চমৎকার। তো ব্যাটারিগুলা কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যায়?
সারা বাংলাদেশে ডেলিভারি, মাত্র তাও 3000 টাকায়
সারা বাংলাদেশে 3000 টাকা দিলেই ব্যাটারি দিয়ে দিবেন।
ব্যাটারি পাঠিয়ে দেবো। তারপর ব্যাটারি পাঠানোর পর সে চেক দিবে ব্যাটারি ডিজিসিটা পাইছে কিনা, অরিজিনাল ডিজিসি ব্যাটারি পাইছে কিনা, এই যে ভিডিওতে দেখছে যেভাবে সেভাবে পাইছে কিনা।
আচ্ছা আচ্ছা, যেটা অর্ডার করবে। আচ্ছা
দেখান, এদিকে আসেন, দেখেন একটু দেখে নিক যে এই ব্যাটারিটা পাবে কিনা, পাইছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটা পাওয়ার পরে যদি মনে হয় না অরিজিনাল ব্যাটারি, তাহলে সে রিসিভ করবে, টাকা দেবে।
হ্যাঁ,
আর না হলে টাকা না দিয়ে সে চলে আসবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ আছে
3000 টাকা দিয়ে বলবে যে ভাই আপনার ব্যাটারি অরিজিনাল দেন না, টাকা পাঠিয়ে দেন, আমি 3000 টাকা দিয়ে দেবো, ব্যাটারি আমার কাছে চলে আসবে।
বা এই চ্যালেঞ্জও রয়ে গেল।
এই চ্যালেঞ্জ।
আচ্ছা, এবার আমরা ব্যাটারির দামগুলো একটু জানবো ভাই, ব্যাটারির দামগুলো একটু বলে দেন ভাই।
প্রথমে এ পাশে দেখাই গ্রিন পাওয়ারের বিশ্বখ্যাত সিএটিএল ব্র্যান্ড দিয়ে তৈরি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 120 142 অ্যাম্পিয়ার, 64 ভোল্ট, এক চার্জে 130 থেকে 150 কিলো।
আচ্ছা, গ্রিন পাওয়ারের। আচ্ছা, বলেন কি? 64 বল। আচ্ছা,
দাম হচ্ছে 1,20,000, সাথে ভিআইপি চার্জার ফ্রি
1,20,000। ভাই, এটা কি চার্জার না অন্য কিছু ভাই?
ভাই, ভিআইপি চার্জার এবং মোবাইল ডিসপ্লে থাকবে।
সেই একটা চার্জার অস্থির। এটা তো মোবাইল ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, মোবাইল ডিসপ্লে সব থাকবে, অ্যাপস থাকবে, মোবাইল ডিসপ্লে থাকবে, গোপন অ্যাপস, প্রাইভেট অ্যাপস, সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল। আচ্ছা, এই পাশে যেটা ডয়েডো অরিজিনাল।
অরিজিনাল ডয়ডো ব্যাটারি, হ্যাঁ অরিজিনাল ডয়ডো,
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না ভাই,
50,000 টাকা পুরস্কার অবশ্যই, সাথে মামলা ফ্রি।
50,000 টাকা জরিমানা হইব, সাথে মামলা ফ্রি। আচ্ছা, দাম কত এটা?
এটার দাম হচ্ছে 1,25,000, এক চার্জে 140 থেকে 160 কিলো, সাথে অ্যাপস থাকবে, চার্জার থাকবে, 7 ঘন্টায়, সর্বোচ্চ 7 ঘন্টায়, নর্মালি 6 থেকে 7 ঘন্টায় একবারে ফুলবার, একেবারে নিঃশেষ হয়ে গেলে, অর্থাৎ চার্জ শেষ হয়ে গেলে।
1,25,000, 160 কিলো। আচ্ছা, এটা অ্যাপস থাকবে। কয় ঘন্টায় ফুল চার্জ হবে ভাই? সর্বোচ্চ 7 ঘন্টা। আচ্ছা, একবার ফুল চার্জ, মানে জিরো থেকে শুরু করলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা লাল কালার ভাই, জাকানাকা কালার, ডিজে ডিসি,
ডিজেডিসির ভাই আজকে পানির দামে এক পিস পাইকারি দামে 1,20,000, 1,20,000, 1,25,000 ছিল ডিসকাউন্ট।
পানির দামে চলবে। আচ্ছা, কম বেশি 1,20,000। আগের ভিডিওতে আমরা 1,25,000 দিছিলাম ভাই। আচ্ছা, 5,000 তাহলে সেভ হইলো। আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা
এটা পলের কিনিয়ার ব্যাটারি, অরিজিনাল কিনিয়ার, 150 অ্যাম্পিয়ার, 64 ভোল্ট, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, এক চার্জে 140 থেকে 160 কিলো।
পলের, এটা কি নিয়ে ব্যাটারিটা? আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভাই। আচ্ছা, হ্যাঁ, 160 কিলো।
জি, চার্জার ফ্রি, ডিসপ্লে ফ্রি, মোবাইল অ্যাপস সাথে থাকবে।
দাম কত? চার্জারও ফ্রি সাথে। আচ্ছা, মোবাইল অ্যাপসে তো থাকবে। হ্যাঁ,
দাম মাত্র 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আর কি আছে আপনাদের?
ভাই আমাদের ব্যাটারির পাশে এই যে গাড়ি দেখতেছেন, এই যে গাড়ি শ্যাটল কার,
আচ্ছা, শুধু তো পিকচার সাজা রাখছেন ভাই, এগুলা কি বানান নাকি কিছু করেন ভাই?
জি আমরা এগুলো তৈরি করি,
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি ভাই সাজা রাখছেন সৌন্দর্যের জন্য মনে হয়।
না এগুলো তৈরি করি, গল্ফ কার সব বানানো যাবে।
তাহলে সব এগুলো আপনাদের কাছে বানানো যাবে?
যারা চার চাকার অটো গাড়ি, ইজি বাইক বানাতে চায় বানাতে পারবে, জিপ বানাতে পারবে, পণ্য পরিবহনের জন্য ট্রাক, মিনি ট্রাক, ব্যাটারি চালিত সব বানাতে পারবে, যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ফুডকার্ট বানানো যাবে ভাই? বর্তমানে কিন্তু ভাইরাল অনেকেই ব্যবসাগুলো করছে ফুডকার্ট, জি, এগুলো বানানো যাবে।
ফুড কার্ট জি যাবে
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, এতক্ষণ আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক বক বক করলাম। আসলে বক বক করার উদ্দেশ্য একটাই, আপনারা ব্যাটারি কিনতে কিনতে হয়রান, ব্যাটারি কিনতে কিনতে অতিষ্ঠ। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন ভাই কোথায় ভালো ব্যাটারি পাওয়া যায়, সেই সন্ধানটুকু কিন্তু আজকে দিলাম।
যদিও আপনারা বলেন বক বক করেন আর যাই বলেন যে আমরা পাগল হয়ে গেছি, এটা হয়েছি সেটা হয়েছি, ভাই আপনাদের ভালোর জন্যই আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করি।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাই আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন, অনেক কথা হয়তো ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু জিনিসগুলো ভালো দেখানোর চেষ্টা করি।
জি ভাই অবশ্যই
আর অবশ্যই এখানে যেহেতু গ্যারান্টি আছে পাক্কা 5 বছর, 2 বছর কিন্তু একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকতেছে লিখিত, তাহলে তার টেনশনের কোনো কারণ নেই।
রিপ্লেস গ্যারান্টি।
সারা বাংলাদেশে অনায়াসে নিতে পারেন আপনারা এখান থেকে ব্যাটারি নিশ্চিন্তে নির্দ্বিধায়। তো চলে আসবেন ইনশাল্লাহ স্বপ্ন মোটরস, আশুলিয়া, সাভার। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। তার আগে একটি কথাই বলবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে তার উপকৃত হয়।
জি, আর প্রতিনিয়ত যদি আপডেট ভিডিও পেতে চাই লিথিয়াম ব্যাটারি, তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আরো নিত্য নতুন কালেকশনের ভিডিও থাকবে ইনশাল্লাহ, নতুন চমক ইনশাল্লাহ ধামাকা আসতেছে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।